গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো নেই, যেহেতু আমার বড় মেয়ের জ্বর এসছে। তা মামাম এখন স্কুলে যাবে, দেরি হয়ে গেছে। মামামকে এখন রেডি করছি। বল বন্ধু কিছু। মামাম এখন মাখন পাউরুটি খাচ্ছে। মুখ নাড়া।
কেন মোবাইল দেখতে দেখতে
আমার বড় মেয়ের খুব জ্বর কালকে রাত্রির থেকে।
এখানে এখানে
দেখি পেছনটা দেখ। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা অবশ্যই। আমারও শ্বাসকষ্ট হচ্ছে। এই মতন বৌদি আসলো, বৌদি এসে কুলেখাড়া পাতা রস খাইয়ে দিয়ে গেল। গাইজ দেখো সকালে টিফিন করিনি, তোমাদের দাদাভাই পাউরুটি নিয়ে এসছে আর চা, এই চা দিয়ে পাউরুটি দিয়ে খাবো। তা চলো, মনটা খুবই খারাপ লাগছে, মেয়েটার জ্বরটাই কমছে না। এখন আমার ব্লগ দেখছে শুয়ে শুয়ে, ওর গায়ে জ্বর, এখন জ্বরটা একটু ছেড়েছে, স্নান করে আসলো কিছুক্ষণ আগে। আমার শরীরটা এখন একটু বেটার লাগছে। দেখো আমি বৌদি বাড়ি চলে এসেছি। আর মাছের ডিম কত বড় বড় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আর মাছের ডিম,
এখন দেখা যাচ্ছে ভেতরে।
আর মাছের ডিম কত বড় বড়। শাড়িটা কাঞ্জিবরম নাইটি অর্ডার সব এসছে। এটা কি ভাজছে?
ওই যে,
মাছের তেল ফটকা, ফটকা ভাজছে দেখো।
হ্যাঁ ওই যে কাটা চচ্চড়ি হবে, এখন চচ্চড়ি হবে এটা। আর এই যে আর এই যে
আর কি রান্না করেছো দেখি? চচ্চড়ি রেখে দিয়েছে। এখানে আমড়ার ডাল
ডাল করেছি, এই যে ননদের জন্য ডাল বেড়ে রেখে দিয়েছি।
বেড়ে রেখেছে। আর কি করবে?
আর এই যে এখানে হলো ভোলা মাছ আছে, এখানে হলো ভোলা মাছ হয়েছে।
ভোলা মাছের ঝাল ঝাল ধনে পাতা দিয়ে করেছে দেখো। বোনের বাড়ি চলে এসেছি, শরীর আর চলছে না আমার। ধরোটা গেটটা দিই, চলো গেটটা দিয়ে নিই এবার। কৃপয়া দরওয়াজা বন্ধ কর। আর আমি গেটটা দিয়ে নিই, তুমি পাখাটা। কৃপয়া দরওয়াজা বন্ধ করো। আর পাখাটাও বন্ধ করে দিলাম। অনেক রয়েছে। আদি বড় মানি চলে এসেছে। আদি কই
ওই আদি
আমাদের আদি? আদি ও ঠিক আছে। আমাদের আদি কোথায়? আদি শোন আবার বেরিয়ে যায়, যেন দরজা দিয়ে রাখতে হয়।
খাবি না হলে ফেলে দিবি, আমি তো জানি না বন্ধ হয়েছে কি হয়নি বল।
না না বন্ধ হবে না।
না আমি তো আন্দাজে বলে দিলাম।
এই কি সুন্দর দেখতে, এরকম নিয়ে এসছে। কেমন লাগছে? চুল স্নান করে এসেছি এখন।
আমাকেও তো নিয়ে না, ভিখারিকে দাও, ভিখারির মতো বসে রয়েছি।
স্নান হয়ে গেছে? হ্যাঁ। তুমি তো সেইটাই।
রয়েছি।
দেখো আমার বৌদির কানটা দেখো। আবার চুল স্ট্রেট করতে যাবো, চুল স্ট্রেট করতে যাবো। আমার আমার বোন শাড়ির বিজনেস করছে, আমি চুল স্ট্রেট করবো, আমার বোন টাকা দেবে, এখনো ইনকাম করছে।
বৃষ্টিটা না হুট করে চলে আগে বিক্রি করি, টাকা জমাই।
চলো চলো বৌদি চলো। এ বৌদি বসলাম তো। বৌদি এখন পেয়ারা খাচ্ছে।
ননদের বাড়িতে এসেছি, পেয়ারা কেটে দিল, বলো বৌদি পেয়ারা খাবো।
আমার এক বান্ধবী আসবে শাড়ি দেখতে আজকে, আজকে না কালকে আসবে। এখানে রেখেছে আপাতত। টাটা, আবার বিকেলে দেখা হবে।
বিকেলে আবার
চলো জুতো পরে নিই।
যাবি বানি বাড়ি চ।
মানির বাড়ি যাবে আদি। বনু টাটা, বাই বাই।
টাটা দি।
বাবা লিফট আবার পাঁচতলায় চলে গেছে। না আমি খাবো না, ভাত খাবো গিয়ে, ভাতের খিদে লেগেছে।
আমার ছেলে এখন স্নান করতে ঢুকে গেছে, কক কক দিয়ে ভাত খাবো খেয়ে।
কক কক দিয়ে ভাত খাবে আদি।
দিয়ে দি কক কক করেছে।
বড় রাইসটা তুলবি দাম দিয়ে না, এ খাওয়াই শেষ হচ্ছে না দেখেছো আমার।
পেয়ারা খাচ্ছি না।
ও বৌদি তুমি এটা তো বগল সবাই নিয়েছো, দাঁড়াও পাখাটা বন্ধ করে দিই। না জোরে ক্লোজ the door. চলো এখন ইভিনিং টাইম, দেখো আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি। তা চলো এখন এক জায়গায় যাচ্ছি, তা কে কে যাবো না যাবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা যাই হোক তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বেরিয়ে পড়েছি, দেখো আমি আর তোমাদের দাদা ভাই বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে যাচ্ছি আমরা। অনেকদিন যাই না দুজনে মিলে ঘুরতে, আর আজকে একটু বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে। দেখো মাম্মাম দুধ দিয়ে পাউরুটি দিয়ে, ইমা এগুলো কি করছিস, খাবার জিনিস নে,
এই দেখো ফ্রেন্ড,
পাউরুটি দিয়ে। ই মা দেখো মারবো আমি ওকে, কিরকম পাউডার কি হয় নষ্ট করলো। এখানে দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাচ্ছে মাম্মাম। তাড়াতাড়ি খা, নাও খেয়ে নাও, পড়বে গায়ে কিন্তু। মুখটা বাড়াও। কে আসছে? আমার মেয়ের জ্বর। ও তোর মেয়ে এসছে নাকি? আমার
হ্যাঁ আমি চল ঘরে বসে রয়েছি, বলছে মা একটু যাবো, আমি চল।
হ্যাঁ ভালো করেছিস। আমার মেয়ের তো জ্বর এসছে, আমি এই তো আসলাম তোকে যখন ফোন করলাম।
কবে থেকে এসছে জ্বর?
আমি একটু দরকার এসেছি, আজই তিন দিন।
ও আরে তাই কমে যাবে, কালকে কমে যাবে, তিন দিন তো থাকছে এই ঠিক আছে।
ভালো করে দরজা দে না, তারপর এক্ষুনি বলবে দরজা ক্লোজ the door.
ভীষণ টাইট রে।
হ্যাঁ
তোমরা সবাই আসতে পারিনি রে, খুব শরীর খারাপ হয়ে গেছে।
খুব উন্নতি করেছিস তুই, তুই খুব উন্নতি করেছিস।
এই কোমর দিয়ে কি হঠাৎ একটা ব্যথা উঠে গেল।
এত নাচানাচি করলে পরে তোরা শরীরে কি থাকবে?
অনেক রোগা হয়ে গেছিস দোলা তুই। হ্যাঁ বলছি।
দোলা দেখি তোরা একটু মেয়েরা
এই খুশিতে, এই খুশিতে, হ্যাঁ ওর বেটি নেই। ওই খুশিতে।
কিরে ব্যায়াম করছিস? কিরে ব্যায়াম করছিস?
আরে না, এমনি কমে যাচ্ছে। কি জানি হ্যাঁ রোগা, না বলছি রোগা হয়ে গেছে।
রোগা হয়নি, কোথায় রোগা হচ্ছে?
রোগা হয়ে বসতে বলছে।
পেটটা কমে গেছে
আরে নিচি খাটি। আগের দিন একটু ফুচকা টুচকা খেয়েছিলাম, ওইটার যে অ্যাকশন এরকম ভাবে পড়ে যাবে ফট করে বুঝতেই পারিনি।
তো বুঝতে হবে না দোলা। আমাদের বান্ধবী আইছে, বান্ধবী।
মিল মিল একটু মিল আছে, এটাই তো অনেক।
দাঁড়া লাইট ধরিয়ে দিই তোকে, তোকে একটু দেখিয়ে দিই লাইট ফাইট ধরিয়ে।
আমার তো এরকমই মিল পেলাম না জীবনে।
দেখ দোলা,
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, দারুণ দারুণ ফ্ল্যাটটা দারুণ। এই যে এইগুলো করেছে না, এইগুলো এবার পরিষ্কার করতে জান বেরিয়ে যাবে।
দারুণ হয়েছে। লোক আছে তো?
লোক আছে, হ্যাঁ দারুণ করেছে।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে আসবে, এসে করে দিয়ে যাবে। মানে
এই এটা কি ওখান থেকে কাজ করছে না বসিয়েছে?
আরে পুরো কন্ট্যাক্ট ছিল, কন্ট্যাক্টকে করে দিয়ে গেছে পুরো কন্ট্যাক্ট সব কিছু।
করে দিয়েছে না,
মানে ঘরের কোনো কিছুই পুরোনো আনিনি, সব নতুন।
হ্যাঁ ভালো হয়েছে, ওইটাও রয়েছে এটাও রয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, ফাঁকা ফাঁকা হয়েছে, মেয়েটার পড়ার জায়গা আছে।
তোর মেয়ের পড়ার জায়গা।
আমারও তো মেয়েটার এটাও সুন্দর।
চলো ওই ঘর চল, দাঁড়া লাইটটা ধরিয়ে দিই।
এইখানে কি টিভি হবে নাকি? এখানে কি টিভি লাগাবে নাকি?
হুম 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 টিভি আছে না ওই ঘরে? ওই বাড়িতে টিভি রয়েছে।
হ্যাঁ এখানে আরেকটা লাগাবি।
হ্যাঁ ওই বাড়ির টিভিটা।
খুব সুন্দর করেছে ডিজাইনটা, দারুণ করেছে।
তাই রে দোলা, তুইও করবি তো এরকম?
তোর পছন্দ হয়েছে তোলা? না আমি অত খরচ করবো না ভাই।
কেন রে তুই এত কিপটা কেন? তোর তো একটাই মেরে, তোর যদি পয়সা না থাকতো হতো।
না থাক, একটা মেয়ে এত এত করে কি করবো, তার চেয়ে সেই পয়সা দিয়ে গিলবো।
হ্যাঁ কেন গিলবি কেন? তোর এত গিলা কিসে? তুই গিলে গিলে হচ্ছে না? তোর গিলে গিলে হচ্ছে না?
দেখে আমি খুব আনন্দ পেয়েছি, দেখ ওর বেটি নেই। ওইটা না, ওইটাটা পেটের স্ট্রাকচার আমার হট করে কমেছে পেট।
ও কিছু একটা করছে, তুমি চুপ করো তো।
মা কালে কিচ্ছু এমনি কমে যাচ্ছে।
এমনি এমনি কমে যাচ্ছে।
খাওয়াটা একটুখানি বাইরের খাবার খাচ্ছি না তো হয়তো এতে।
আচ্ছা এই সব এ টু জেড একদম ভেদ তুই দেখেছিস।
আরে না রে, কি হয়েছে বলতো? হ্যাঁ আমার ভালো লেগেছে, ভালো লাগে না। এত সুন্দর সুন্দর ঘর, তখন মনে হবে নিজেই থাকি এখানে।
হ্যাঁ তো থাক তুই, তোর জন্য ছেড়ে দিলাম, তোর জন্য ছেড়ে দিলাম এই ঘরটা।
থাক না, থাকতে পারি তোরা ছেড়ে তো এমনি থাকতে পারি, থাকতে পারি। হ্যাঁ তাহলে তাহলে আরে তুই ননদের মন কি, আমি আমি এমনি দলগুলোর সাথে রয়েছি।
আমার ননদের মনটা নেই এত বড়। আমার ননদের জামাই না কোনো ব্যাপার না।
সেটাই তো, আরে হ্যাঁ রাখি পাখি বাড়িতে লাউ, এখানে লাউ, আর লাউ দেখাস না, নিয়ে লাউ রয়েছি।
রুটি আর তরকারি।
এই সবচেয়ে ভালো লেগেছে আমার ডাইনিংটা।
হ্যাঁ ডাইনিংটা
ডাইনিংটা খুব সুন্দর, বড় আছে।
আমরা তো এসে এখানেই বসে গল্প করি।
হ্যাঁ কি করবি, এতক্ষণ হয়ে যায় না।
আমি এসে পনেরো দিন ছিলাম।
আমিও চলে আসবো, আসছি, ভূমি যাবে না, ও মন উঠে গেছে।
তুই দিয়ে কি হবে তুই?
বহুত হিংসা এগুলোর মধ্যে।
বাবা তুই যে হুম দেখ এসি লাগাবো এই ঘরে।
সুন্দর আছে, সুন্দর ঠাকুর।
ডেকোরেশনগুলো দেখে যা, তুই এরকম করিস।
না না, আমি ঠাকুর ঘরে তো প্লেট বসাবো, তাহলে এত কিছু করতে পারবো না, কিন্তু প্লেট বসিয়ে নেবো। দা আন্টির যেটা আছে সেটাই আছে।
আর আমরা সবাই একই রে, আমরা সবাই একই, আমরা সারাক্ষণ একসঙ্গে।
এক সবাই এক, ওরা সবাই এক, ওদের বোনদের মধ্যে যা মিল, আমি এরকম মিল নিয়ে যাবি, এটা খুলে নিয়ে যেতে পারিস। এটা নতুন, এটা নতুন, এটা নতুন, এটাও খুলে নিয়ে যেতে পারিস তুই, এটাও নতুন চিমনিটা। তোর যেটা যেটা ভালো লাগবে তুই হাত তুই শুধু লিস্ট কর।
তুই শুধু লিস্ট কর এখানে।
একসাথে থাকার মজাই আলাদা।
হ্যাঁ দোলা দোলা শাড়ি নিতে এসে
দেখো আমাকে একটা ব্লু দেখিয়েছিলি, ব্লু ব্লুটা
তুই ব্ল্যাক ব্ল্যাক করছিলি, তোর জন্য একটা ব্ল্যাক শাড়ি যা এনেছি।
আর ব্ল্যাক অনেক আছে, আর ব্ল্যাক এটাই দেখেছিলাম আমি ওখান থেকে দেখি।
ওর এটাই পছন্দ, ফোনে এটা দেখেছে, আমাকে ফোনে বলছে আমি এই শাড়িটা নেবো। আমি ওকে, পুরো সারা শাড়িতে এরকম কাজ, শাড়িটা দারুণ কিন্তু।
তুই দিয়ে কি হবে তুই?
দক্ষিণা
এই এগুলো গিফট ফিফট দামগুলো পুরো একদম মানে এই যে সারা শাড়িতে কাজ দেয়, দুটো নিয়ে নে, এই দেখ সারা শাড়িতে কাজ।
কি আমার আমি এক জায়গা থেকে শাড়ি নিয়ে নিয়ে রয়েছি, তো এইটা আমার ভালো লেগেছে, এটা থেকে এটা ভালো লেগেছে।
তোর কোনটা ভালো লাগে?
এইটাই ব্লু ইয়েলোর মধ্যে যদি ভালো,
ইয়েলো কালার চাইছে, এই ইয়েলো দুটো দেখো,
আমি ব্লুটা ওখান থেকে দেখেছি, আমার খুব ভালো লেগেছে।
এই একটা আছে ইয়েলো, এই একটা আছে নতুন বউ।
হ্যাঁ,
কালো অনেক হয়ে গেছে আমার কালো শাড়ি।
কালো তো আমার ভীষণ প্রিয়। আরে এগুলো গরম
আমি নিলে আরেকটা যদি হলুদ আনিস তাহলে আমি
এই সবিতা, তোর ওই শাড়ি আছে না? প্লাস্টিক পালাই
আমি অত ঝিকঝাক করি না। আমার একটু কি বলতো, এই এই শাড়িগুলো না গরম লাগবে, কিন্তু এইটা গরম লাগবে না।
গরম লাগবে না, না এটা গরম লাগবে না, এটা হ্যান্ডলুম শাড়ি বাবা, এটা পুরো সফটি,
হ্যাঁ হ্যাঁ তাও হতে পারে।
এটার সাথে রানী কালারের ব্লাউজ।
ওইগুলো গরম লাগবে না। কোনটা?
এগুলোও গরম লাগবে না, হালকা আছে এই শাড়িগুলো।
কাপড় দেখতে পাচ্ছ না?
কাপড় কোয়ালিটি এরকম কম দামেরও পাওয়া যায়, কিন্তু এর কোয়ালিটি আলাদা।
হ্যাঁ
কাপড়টা সত্যি মানে ফটো তো অত ভালো লাগছে কিন্তু অরিজিনাল দারুণ।
মনে হয় আমি তো দেখছি শাড়ি, তখন আবার আরেকটা নেব।
হ্যাঁ তুই দিয়ে যাবি,
আমি জানি এই শাড়িটা সুন্দর, কিন্তু কি
ও এখন নেবে না,
দারুণ এই শাড়িটা।
শাড়িটা খুব সুন্দর।
দোলা তুই আমার দেখিনি এটা।
কি বলছে?
মাসিকেও বলবো যে শাড়ি নিবি,
শাড়ি নেবে কিনা জিজ্ঞেস করবা, টুম্পারে জিজ্ঞেস করবা।
কে?
টুম্পাকে বলবো। দে মানা বলছে।
এই শাড়িটা আমাদের মাম্পির পছন্দ, দেখা যাক ফোন করবে আজকে, ভিডিও কলে দেখাতে হবে।
আরেকটু কটকট হলে ভালো লাগতো কালার।
মাম্মাম হলুদ কালারটা ভালো লাগছে, টকটক করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাম্মাম ঠিক করলে এটা তো কিনেছিস?
লালটা একজন নিয়েছে,
লালটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ তুই রানিটা একই তো, লালের মতনই তো দেখতে। এই কালারটা নে,
রানীটা হলুদ তো।
তোমার যদি বুকে না হয় পরে দেখো,
আর কোনটা নেবে ডিসিশন তুই পরে দেখ। ওই তো হয়ে গেছে। রানি এই এই শাড়িটা নিল।
একটু দেখে নাও ওরে।
হ্যাঁ নিশ্চয়ই তুই দেখে নে। হ্যাঁ তোরা আবার আসিস।
এই আসলাম না,
আমাদের ভুলে যাস না, বেরোলিয়া তোকে পুজোতে গিফট করবো তাহলে।
না না আসবো।
বলছিস তাহলে আমি কালকে থেকে রোজ আসবো।
তুই তো হচ্ছে বেইমান হয়ে গেছিস বল, আমাদের ভুলে গিয়ে।
মানে এবার কি একটা জুতো দিস তো পুজোতে, দেখ জুতোটার অবস্থা তাই।
ঠিক আছে না রে, সব দেবো জুতো।
খুব লজ্জা করছে, খুব লজ্জা করছে।
হুম
তোদের দরজাটা কিসের বসিয়েছিস?
এটা
বাহ কি
কাঠে
সেগুন না শাল বলে না?
সুন্দর, হ্যাঁ কি সুন্দর দরজাটার ডিজাইনটা।
সেগুন সেগুন। তুই সব দেখে যা, এরকম করবি।
তোর ফ্ল্যাট হচ্ছে
জয়ন্ত তারপরে টাওয়ারের উপর উঠবে।
কেন রে তোর বউটা আরো। ঠিক আছে আবার আসিস কিন্তু, ভুলে যাস না। হ্যাঁ
ভালো করে দে, হয়নি এটা দেওয়া।
জোরে দিতে হবে,
হয়নি।
জোরে দে।
হ্যাঁ এটাকে তেল মারতে হবে।
হ্যাঁ গুড নাইট,
তোদের মারবে তো জিটিটা দিয়েছে। Tata By.
tata. চলো এখন দেখি রান্না বান্না কি হচ্ছে। মামাম লেখা হয়েছে, কমপ্লিট হয়েছে? পর পর মামাম হচ্ছে ফাঁকিবাজ নাম্বার ওয়ান। আমার বৌদি এদিকে কি করছে দেখি, দেখতে তো দাঁত জল দিয়েছো নাকি?
হ্যাঁ তো জল দেবো না, একটুখানি জল না দিলে পরে হয়। এই তো দিয়ে সবে গেলাম, এইটুকুই দিয়েছি। এই মিষ্টির বাটির এই যে এই হাফ, মানে একটা নিয়েছি।
ওকে রাধুনি, আমার মেয়েটার শরীর ভালো না, আমার মনটা ভালো না, একদম মনটা খুব খারাপ না, আর এদিকে রোহিতেরও শরীর ভালো না।
আমার ছেলেটারও শরীর ভালো না, দুইজনারই। আমাদের তো যা হয় তোমরা তো জানোই, দুইজনারই একসাথেই।
Tata bye bye see you Bonu, tata.
Money.
ভালোই লাগছে বনু। চলো আজকে একটা শাড়ি নাইটি বিক্রি হয়েছে আমার বনু। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Wow! Number G, number Papa, number accident.
Tata আদি, আদি Tata.
Tata!
আ পাখার হাওয়াটা কি ভালো লাগছে মাম্মা। এদিকে সরে যা, কোনো সময় এখানে হাত ঢুকে যাবে। চল।
আকাশে আসি।